জয় মা কালী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে। নমস্কার বন্ধুরা, Astro Katha চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা সবাইকে জানাচ্ছি welcome, সুস্বাগতম, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ বলবো বৃষরাশি দু হাজার পঁচিশ সালের ভবিষ্যৎ বাণী কথা। বন্ধুরা, সময় যদি একবার চলে যায় তা কিন্তু আর ফিরে আসে না। ইংরেজিতে একটা কথা আছে, time and tide wait for none. সুতরাং বৃষরাশির যে সমস্ত বন্ধুরা আছেন তাদের একটা কথাই বলবো, সময়কে এমনিই বয়ে যেতে দেবেন না। এই বছরটা বারোটা রাশির মধ্যে সব থেকে আপনাদের রাশির ব্যক্তিদেরই খুবই ভালো সময়, বলতে পারেন আপনাদের জীবনের গোল্ডেন পিরিয়ড। তাই এই বছর হাত পা ছড়িয়ে বসে থাকবেন না প্লিজ। যে যে জায়গায় আছেন সে সেই পজিশন থেকে চেষ্টা করুন, জীবনের উন্নতি হতে বাধ্য। কর্ম, চাকরি, ব্যবসা, পড়াশোনা সমস্ত কিছুই আপনারা চেষ্টা করলে কিন্তু আপনাদের জীবনে একটা সাকসেস আসবেই এবছরে। বিস্তারিত এই বিষয়েই বলবো। তার আগে বলি, আপনারা যারা আমার সঙ্গে প্রতিদিন থাকেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে ভালোবাসা দিতে থাকুন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Astro Katha-তে। আমার সঙ্গে কিন্তু অবশ্যই থাকবেন, আমাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিতে থাকুন। একমাত্র আপনারাই পারেন আমাকে সবার কাছে পৌঁছে দিতে। আর যারা আমাকে অ্যাস্ট্রোলজি ও দৈবিক তন্ত্রের জন্য দেখাতে চান তারা অবশ্যই আগে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা আসতে পারছেন না তারা প্রতিদিন আমার ভিডিও ওয়াচ করুন, কোথাও না কোথাও উত্তর পেয়ে যাবেন আপনাদের সমস্যার, কিংবা হোয়াটসঅ্যাপ করুন আমাকে সমস্যা জানিয়ে, আমি সময় মতো আপনাদের সমস্যার উত্তর বলে দেব। আর প্লিজ Astro Katha চ্যানেলটিকে প্রচুর শেয়ার করুন আপনাদের প্রিয়জন, বন্ধুবান্ধব, চেনা পরিচিতের মাঝখানে, যাতে আপনার মতো অনেক মানুষ আমার পাশে থাকতে পারে, আমার সাধনা দিয়ে সবার উপকার করতে পারি। যাই হোক বন্ধুরা, বৃষরাশির যে সমস্ত মানুষরা আছেন তাদের এবছর নিজের জমি, ঘর, বাড়ি এই সমস্তের স্বপ্ন পূরণ হবে, গাড়ির স্বপ্ন পূরণ হবে। শুধু চিন্তা ভাবনাটা বড় করতে হবে, সঠিক কর্ম করতে হবে। কথায় বলে, মাটিতে হাত লাগলেও ভালো সময়ে মাটি সোনা হয়ে যায়, ছাইতে হাত লাগলেও ছাই সোনা হয়ে যায়। আপনাদের এই বৃষ রাশির রাশিফল দু হাজার পঁচিশে ঠিক এই রকমই হবে। আত্মবিশ্বাস প্রগাঢ় হতে হবে। শত্রুরা এবছর আপনাদেরকে কিছুই করতে পারবে না, তারা নিজেদেরই ধ্বংস হতে দেখবে। যারা এই বছরে আপনাদের সঙ্গে বন্ধুত্ব করবে তারাও এবছরে উন্নতি দেখতে পাবে তাদের জীবনে, কারণ আপনাদের ছোঁয়া লাগবেই তাদের। বন্ধুরা, অ্যাস্ট্রোলজিটা কিন্তু একদম ব্যক্তিগতভাবে সঠিক বলতে হলে ইন্ডিভিজুয়ালি জন্মপত্রিকা বিশ্লেষণ করাটা প্রয়োজন হয়, সে কথাটা মাথায় রাখবেন। তবে যে কথাগুলো আমি বলছি সে কথাগুলো কিন্তু সবার জীবনের পক্ষেই বেশিরভাগ খেটে যাবে, এটা এভারেজ আমার বলা। আর বন্ধুরা, অ্যাস্ট্রোলজিটা কিন্তু আমি আমার মতো করে করি, তাই সবার বিশ্লেষণের সাথে আমারটা নাও মিলতে পারে। তবে পার্সোনাল জোডিয়াক বিশ্লেষণ করানোটা কিন্তু অত্যন্ত দরকার নিজের সঠিক ভবিষ্যৎ জানার জন্য। সেজন্যে আপনি আপনার পরিচিত যে কোনো ভালো অ্যাস্ট্রোলজার কিংবা আমার কাছেও আসতে পারেন। আমি এখানে এভারেজ বন্ধুদের বারবার বলছি, সবার মিলতেও পারে আবার নাও পারে। বৃষরাশির বন্ধুরা, এবছর ঈশ্বর বিশ্বাসী হতে হবে আপনাদেরকে, নিজেদের কথা বার্তা ঠিক রাখতে হবে। হ্যাঁ, আপনাদেরকে বলছি, বারবার সতর্ক করছি, অ্যাস্ট্রোলজিটা কিন্তু একটা সতর্কবাণী, নইলে দুঃখ পেতে পারেন। আপনাদের হেলথ সমস্যার দিকে অবশ্যই নজর রাখবেন, কিছু হলে ডাক্তারের কাছে পরামর্শে থাকতে ভুলবেন না, ওষুধ খাবেন। অর্থনৈতিক দিক মধ্যম থাকবে, কাউকে টাকা ধার দেবেন না এবছরে, তাহলে কিন্তু টাকা ফেরত নাও পেতে পারেন। যে কোনো ডিসিশান নেওয়ার আগে দশবার ভাববেন, তারপর সিদ্ধান্ত নেবেন। শেয়ার মার্কেটের সময় অনেকটা ভালো, অর্থাৎ যারা শেয়ার মার্কেটে বিজনেস করেন তাদের পক্ষে সময়টা অনেক ভালো, তবে শেয়ার মার্কেট ওঠানামা করবে। আর এবছর মন্দিরে অবশ্যই যাবেন, যে কোনো মন্দিরে, আপনার যে ঈশ্বরকে ভালো লাগে সেই মন্দিরে আপনারা যাবেন, তা ঈশ্বরকে পুজো পাঠ দেবেন এবং খুশি থাকবেন। কালো নীল কাপড় কিন্তু এবছর পরবেনই না। শুক্রবার দিন চাল দান করবেন, মিথ্যে বলবেন না, হীরা পরবেন, গোমাতাকে সেবা করবেন। ধার লোন এবছর শোধ হয়ে যাবে। এবছরে আপনারা বেশি করে রূপো পরুন, বিশেষ করে রূপোর চেন, রূপোর যে কোনো গহনা কিন্তু রূপোর চেনে একটা লকেট করে পরুন। সেক্ষেত্রে আপনারা হীরাও গলায় দিতে পারেন। চিন্তা ভাবনা করবেন না। আপনাদের রাশির স্বামী শুক্র, এবছর আপনারা বেশি অহংকারী হবেন না। বন্ধুরা, পরমপিতা পরমাত্মা আপনাদের মঙ্গল করুন। যাই করুন বন্ধুরা, পরিশ্রম কিন্তু করতেই হবে, মানুষকে সম্মান দিয়ে চলতে হবে, তবেই আপনাদের সব ধীরে ধীরে ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, কেমন লাগছে জানাবেন, আর প্রত্যেকে একটা লাইক অবশ্যই করবেন। নতুন বন্ধু চ্যানেলে এলে Astro Katha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ফেসবুক পেজ Astro Katha ফলো করুন। আপনাদের ভালোবাসা আমার চলার পথের পাথেয় হোক, এই প্রার্থনা করছি। সবাই ভালো থাকুন, আপনাদের সুস্থ জীবন হোক, আপনাদের ধনধান্যে ভরে যাক সংসার, সুখ সমৃদ্ধি বাড়ুক, এই আশা নিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণে সবাই ভালো থাকুন।